হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ সেই সমস্ত মাধ্যমিক পাশ বেকার যুবক যুবতীদের জন্য। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন অফিস এবং কাছারিতে ক্লার্ক নিয়োগ করতে চলেছে মাধ্যমিকের যোগ্যতায়, অর্থাৎ মাধ্যমিক পাশের যোগ্যতায়। অর্থাৎ সেই সমস্ত যুবক যুবতীরা যারা বহুদিন ধরে বেকার হয়ে আছে তাদের জন্য কিন্তু একটা সুবর্ণ সুযোগ চলে এসছে। বিভিন্ন অফিস কাছারিতে ক্লার্কের চাকরির করার একটা সুযোগ চলে এসছে। অর্থাৎ পশ্চিমবঙ্গ সরকার কিন্তু ক্লার্ক পদের জন্য নিয়োগ করতে চলেছে, তার একটা নোটিফিকেশন অলরেডি কিন্তু বেরিয়ে গিয়েছে। সম্পূর্ণ এই ভিডিওতে আমরা তুলে ধরেছি সমস্ত ডিটেলস, কিভাবে আপনি ফর্ম ফিল আপ করবেন এবং কী কী কোয়ালিফিকেশন, কী ক্রাইটেরিয়া, কখন লাস্ট ডেট, সব কিছু। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আমরা সব কিছু আপনাদেরকে ডিটেলসে দেখাচ্ছি। তো দেখুন, স্ক্রিনে আমরা খুলে নিয়েছি নোটিশটা। প্রথমেই নোটিশটা আমি রিড আউট করব এবং এক একটা করে ডিটেলস আপনাদেরকে বলতে থাকবো। 4th of December PSC তরফ থেকে এই নোটিশটা জারি করা হয়েছে, যেটা আপনারা দেখে নিতে পারবেন। যে নেক্সট যে অপশন এখানে যেমন বলে দিয়েছে যে before applying for the post candidates are required to register themselves through commission's website at https://wbpsc.gov.in. Those who have already made enrollment through the same website earlier also need to register afresh. অর্থাৎ প্রথম কাজ হচ্ছে যে wbpsc.gov.in এই ওয়েবসাইটে গিয়ে আগে নিজেদেরকে রেজিস্টার করতে হবে। রেজিস্ট্রেশন একটা ছোট্ট প্রসেস আছে, তিনটা চারটা ডিটেলস দিয়ে ফিল আপ করে রেজিস্ট্রেশন করতে হবে মোবাইল নাম্বার দিয়ে। রেজিস্টার হয়ে যাওয়ার পরে বাকি ফর্মটা ফিল আপ করতে হবে। এটা গেল ফর্ম ফিল আপের পার্ট। এরপরে আমরা চলে আসবো এরপরে নেক্সট প্যারাগ্রাফে, যেখানে বলা হয়েছে ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন, যেখানে বলা আছে there shall be no edit window after closing of online submissions of applications. তো আপনাদেরকে জানিয়ে রাখি যে অনেক ফর্ম ফিল আপের ক্ষেত্রে একটা এডিট উইন্ডো থাকে, কিন্তু এখানে এডিট উইন্ডো কিছু নেই। অর্থাৎ আপনার যে ফর্মটা ফিল আপ হবে সেটা একবারেই ফাইনাল ফিল আপ হয়ে যাবে, পরে আপনি কোনো কারেকশন করতে পারবেন না। তাই ফর্ম ফিল আপ করার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে, কেননা যদি আপনার কিছু কারেকশন করা থাকে এবং সেই উদ্দেশ্য নিয়ে যদি আপনি দ্বিতীয়বার ফর্ম ফিল আপ করেন তাহলে কিন্তু আপনার দুটো ফর্মই ক্যান্সেল হয়ে যাবে। তাই জন্য ফর্ম ফিল আপ করার সময় খুব ধ্যানের সাথে আপনারা ফর্ম ফিল আপ করবেন, ঠিক আছে? কোনো ইনকারেক্ট ইনফরমেশন আপনারা পুট করবেন না। তো তারপরে আমরা চলে আসব, তো এখানেই দেখুন লিখে দেওয়া আছে advertisement number 13 2023, Clerkship Examination 2023। Public Service Commission West Bengal will hold the clarkship examination of the result of which recruitment will be made to the post of lower division assistant or lower division clerk. তো lower division post, assistant post অথবা লোয়ার ডিভিশন ক্লার্কের পোস্ট পজিশনের জন্য কিন্তু এটাকে হায়ার করা হচ্ছে, ঠিক আছে। আর এখানে কিছু এক্সামিনেশন সম্বন্ধে বলা হয়েছে দ্বিতীয় প্যারাগ্রাফে। এক্সাম যে কন্ডাক্ট করবে পিএসসি, এটা খুব একটা ডিফিকাল্ট নয়। প্রথমত হচ্ছে দুটো পেপার থাকবে। প্রথম পেপারটা থাকবে অবজেক্টিভ টাইপ প্রশ্ন, আর পরের যে সেকেন্ড পেপারটা থাকবে সেটা কনভেনশনাল টাইপ, অর্থাৎ একটু রিটেন এক্সাম বা একটু ব্রড কোয়েশ্চেন এরকম টাইপের। 2006 এবং 2009-এর যে প্রশ্নপত্র ছিল, অর্থাৎ পিএসসি ক্লার্কশিপের যে প্রশ্নপত্র ছিল, সেই প্রশ্নপত্র এবং তার সাথে সাথে উত্তরপত্র দুটোই আমরা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে দিয়ে রাখছি। এটা আপনাদের জন্য একটা বাড়তি সুবিধা হয়ে গেল, আপনারা ডেসক্রিপশন বক্সে লিঙ্কে গিয়ে ক্লিক করে ওখান থেকে ডাউনলোড করে সেটা দেখে নিতে পারবেন। এবং এই দুটোতে পাশ করার পরে কিন্তু একটা কম্পিউটার টেস্ট নেওয়া হবে, সেটা সম্বন্ধে পরে ডিটেলসে আসছে, তখন আমরা জানাচ্ছি। তো এখানে উপরে লিখে দেওয়া আছে name of the examination clarkship examination 2023, salary, অর্থাৎ যে জবের জন্য হায়ার করা হচ্ছে সেই জবের স্যালারি বলে দেওয়া আছে, সেটা হচ্ছে 22,700 টাকা থেকে নিয়ে 58,500 টাকা অবধি। তার সাথে কিন্তু ডিএ, এমএ এবং এইচআরএ এগুলো ইনক্লুডেড থাকবে। এরপরে vacancies, অর্থাৎ কতজনকে হায়ার করা হবে এ বিষয়ে এখনও পর্যন্ত পিএসসি কোনো রকম কোনো কনফার্মেশন দেয়নি, অর্থাৎ কতজনকে হায়ার করা হবে, কতগুলো vacancies আছে, জেনারেল ক্যাটাগরিতে কতগুলো, এসটি এসসি ওবিসিতে কতগুলো, এ বিষয়ে এখনও অবধি পরিষ্কার আসেনি। তবে শীঘ্রই এই ওয়েবসাইটে, অর্থাৎ পিএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেখানে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দেওয়া হবে, ঠিক আছে। এরপরে রিজার্ভেশনের কথা বলা হচ্ছে, তো এখন আমরা রিজার্ভেশন পার্টটাকে স্কিপ করে যাচ্ছি, যেহেতু এখনও অবধি কোনো vacancy র নাম্বার আসেনি, সেহেতু রিজার্ভেশন পার্টটা এখানে শুধু যে পিএসসি মানে এসটি এসসি এবং পিডাব্লিউডি অর্থাৎ বা ফিজিক্যালি চ্যালেঞ্জড এবং ইকোনমিক্যাল উইকার সেকশন এবং স্পোর্টস কোটা যে সমস্ত রিজার্ভেশনগুলো আছে সেগুলো সম্বন্ধে কথা বলা হয়েছে। এরপরে আছে কোয়ালিফিকেশন। দেখুন কোয়ালিফিকেশন কিন্তু এখানে মেনশন করে দেওয়া হয়েছে যে মাধ্যমিক পাস, অর্থাৎ ন্যূনতম 10th standard pass হলেই হবে, সেটা West Bengal Secondary Education Board হতে পারে বা ইকুইভ্যালেন্ট অন্য কোনো বোর্ড, যে কোনো সরকারি বোর্ড থেকে হতে পারে, সেটা ডিস্টেন্স এডুকেশনও কিন্তু হতে পারে। আর তার সাথে সাথে আরেকটা বিষয় যেটা এখানে মেনশন করা আছে সেটা হচ্ছে বি ক্যাটাগরিতে, সেটা হচ্ছে যে কম্পিউটার, অর্থাৎ যেটার জন্য আমরা বলছিলাম এর আগে, সেটা হচ্ছে যে কম্পিউটার, বেসিক কম্পিউটার নলেজ কিন্তু থাকা খুবই জরুরি, ঠিক আছে। এবং সেক্ষেত্রে 20 ওয়ার্ডস পার মিনিট ইংলিশের ক্ষেত্রে, আর বাংলা হলে 10 ওয়ার্ডস পার মিনিট লেখার দক্ষতা কিন্তু থাকতে হবে এবং সার্টিফিকেটও অ্যাপ্লিকেশন করার সময় প্রডিউস করতে হবে। তারপরে এজ রিল্যাক্সেশন, তো এজের ব্যাপারে একটা ডিটেলস এখানে দেওয়া আছে যে 18 থেকে 40 বছর বয়সের মধ্যেই হতে হবে, অর্থাৎ 1/1/2023 অনুযায়ী। তো 2 জানুয়ারি 1983 থেকে নিয়ে 1 জানুয়ারি 2005-এর মধ্যেই যাদের জন্ম তারাই অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিছু এজ রিল্যাক্সেশন দেওয়া আছে যেটা নর্মালি সব জায়গাতেই দেওয়া থাকে, সেটা হচ্ছে এসটি এসসিদের ক্ষেত্রে 5 বছরের আর ওবিসিদের ক্ষেত্রে 3 বছরের একটা গ্যাপ দেওয়া থাকে এবং কিছু এক্স সার্ভিসম্যানদের জন্য গ্যাপ দেওয়া আছে। এই চ্যাপ্টারটা আপনারা একবার দেখে নেবেন, এই প্যারাগ্রাফটা। তারপরে আছে যে আচ্ছা, এরপরে যেটা দেওয়া আছে একটা খুব ইম্পর্টেন্ট একটা ইনফরমেশন এখানে দেওয়া আছে, সেটা হচ্ছে যে mode of application. Mode of application কিন্তু হবে অনলাইন, ঠিক আছে। পেমেন্টও কিন্তু অনলাইন হবে, কিন্তু অফলাইনও হবে, অর্থাৎ পেমেন্টটা অনলাইন অফলাইন দুইভাবেই করা যাবে, কিন্তু অ্যাপ্লিকেশনের মোড যেটা সেটা কিন্তু অনলাইনেই হবে, অর্থাৎ ওয়েবসাইটে গিয়ে সেখানে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। আর প্রথমেই জানিয়ে রেখেছিলাম যে প্রথমে রেজিস্টার করতে হবে আর তারপরে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে কিছু আদার রিকোয়ারমেন্টসের ব্যাপারে বলা আছে, যেমন ইন্ডিয়ান সিটিজেনশিপ যেগুলো নর্মাল সেগুলো দেওয়া আছে। তারপরে ফিজের ব্যাপারে আছে, অর্থাৎ ফিজ 110 টাকা, সেটা কিন্তু জেনারেল ক্যাটাগরি বা অন্যান্য ক্যাটাগরি যেগুলো আছে সেগুলোর জন্য, এসটি এসসি দের ক্ষেত্রে এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রে যদি প্রুফ থাকে তো সেক্ষেত্রে কিন্তু এই 110 টাকার ফিজটা ওয়েভ অফ হয়ে যাবে, অর্থাৎ এটা দিতে লাগবে না। বাকি সবার ক্ষেত্রে কিন্তু ফিজ দিতে লাগবে, ঠিক আছে। আর এখানে কিছু সার্টিফিকেট স্পেসিফিক্যালি যারা এসটি এসসি বা ওবিসি অর্থাৎ শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব তাদেরকে কিন্তু দরখাস্ত করার সময় তাদের সার্টিফিকেটগুলো কিন্তু অবশ্যই জমা করতে হবে এবং ইকোনমিক্যালি উইকার সেকশনের ক্ষেত্রেও কিন্তু তাদের ইনকাম প্রুফ কিন্তু জমা দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কিছু স্পোর্টস পার্সন তাদেরও যে স্পোর্টসের যে কোটা তাদের কি সার্টিফিকেট সেগুলো মেনশন করে দেওয়া আছে। এগুলো আপনাদের যাদের জন্য অ্যাপ্লিকেবল হবে এগুলো কিন্তু আপনারা একটু রিড আউট করে দেখে নেবেন, ঠিক আছে। এখানে একটা পেনাল্টির ব্যাপারে বলা আছে, যদিও এটা খুব একটা ইম্পর্টেন্ট নয় আমাদের জন্য, কিন্তু তবুও জানিয়ে রাখছি। পেনাল্টি হচ্ছে সেটাই বলা হয়েছে যে অর্থাৎ যে ক্যান্ডিডেট পরীক্ষা দিচ্ছে সেই ক্যান্ডিডেট পরীক্ষার খাতাতে যদি কোনো রকম আইডেন্টিফিকেশন মার্কস ছেড়ে আসে, অর্থাৎ তার নাম, রোল নাম্বার, অ্যাড্রেস বা কোনো কিছু দেখে যাতে আইডেন্টিফাই করা যায় যে এই খাতাটা এই স্টুডেন্টের, সেক্ষেত্রে কিন্তু টোটাল মার্কস যে সেটা পাবে তার থেকে কিন্তু 10 নাম্বার কেটে নেওয়া হবে। এটা হচ্ছে পেনাল্টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে যেটা আছে যে কোয়েশ্চেন্সের একটা নেগেটিভ মার্কিং আছে, যেটা ডিডাকশন অফ মার্কস এখানে দেওয়া আছে। There shall be negative marking of 0.25, অর্থাৎ প্রত্যেকটা কোয়েশ্চেন যখন আনসার দেওয়া হবে যদি সেটা নেগেটিভ হয় তাহলে সেই আনসারের জন্য কিন্তু 0.25 নাম্বার কিন্তু কেটে যাবে। আচ্ছা, ল্যাঙ্গুয়েজ অফ এক্সামিনেশনের ব্যাপারে এটাই বলা আছে যে আপনি যদি বাংলায় পরীক্ষা দেন তাহলে সবটাই বাংলায়, ইংরাজিতে দিলে সবটাই ইংরাজি, অর্থাৎ বাংলা এবং ইংরাজি মিক্স করলে কিন্তু হবে না, অর্থাৎ সেক্ষেত্রে কিন্তু একটা সমস্যা হতে পারে, ঠিক আছে। তো এই ডিটেলসগুলো দেওয়া আছে। আচ্ছা, এরপরে কিছু কোয়ালিফিকেশন মার্কসের ব্যাপারে স্পেসিফিক্যালি বলা আছে যেগুলো এসটি এসসিদের ক্ষেত্রে অ্যাপ্লিকেবল হবে, যে কোনটা কত পার্সেন্টেজ। আচ্ছা, এরপরের যে অপশনটা আছে সেটা হচ্ছে list of preliminary examination centres with code number. তো এখানে কিছু কোড দেওয়া আছে যেগুলো আপনাদেরকে ফিল আপ করতে হবে ফর্ম ফিল আপের সময়, যে আপনি কোন লোকেশনে গিয়ে পরীক্ষা দিতে চান। তো যেমন কলকাতা 11, বারুইপুর 12, এরকমভাবে আপনারা দেখে নেবেন, আপনাদের যে নিয়ারেস্ট লোকেশন আছে সেই লোকেশন চুজ করে আপনি সেখানে ফর্ম ফিল আপের সময় এটা দিতে পারবেন। তো এরপরে একদম আমরা শেষে চলে আসবো, শেষের ডেটটা দেখে নেবো যে ডেট কি আছে, অর্থাৎ কবে থেকে ফর্ম ফিল আপ শুরু হবে এবং কবে শেষ হবে। তো ফর্ম ফিল আপ শুরু হবে আগামী 8/12/2023 তারিখ থেকে। আচ্ছা, এর ফর্ম ফিল আপ চলবে 29/12/2023 তারিখ অবধি এবং ফিজ পেমেন্টও 29/12/2023 অবধি। কিন্তু যদি অফলাইনে কেউ ফিজ পেমেন্ট করতে চায় সেক্ষেত্রে তাকে 30/12/2023 অবধি সময় দেওয়া হবে। কিন্তু চালান যেটা সেটা কিন্তু অবশ্যই জেনারেটেড হতে হবে 29/12/2023 অবধি, ঠিক আছে। আর আমরা প্রথমেই জানিয়ে দিয়েছিলাম যে এর কোনো এডিট উইন্ডো নেই, ঠিক আছে। অর্থাৎ যখন আপনারা ফর্ম ফিল আপ করবেন খুব সাবধানতাবশত করবেন। ফাইনাল সাবমিশন করার আগে অবশ্যই একবার রিচেক করে নিয়ে এবং গাইডলাইন সব ভালোভাবে পড়ে নিয়ে আপনারা ফর্ম ফিল আপ করবেন। তো দেখলেন এই ফর্মটা যেটা সরকারের তরফ থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়েছিল সেটার যাবতীয় তথ্য আপনাদের সামনে রাখলাম। তো যদি এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনাদেরকে অনুরোধ করব যে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন এবং বেল নোটিফিকেশন বাটনটা প্রেস করে রাখুন, যাতে আমরা নতুন কোনো ভিডিও নিলে সঙ্গে সঙ্গে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আমাদের ভিডিও দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন এবং ভালো থাকুন।